ঠান্ডা তাও কমে না, অনেক ঠান্ডা পড়েছে। তবে এদিকে একটু খারাপ। যাই হোক, এটা আমরা দেখাইতেছি না, আমরা জাস্ট ফোকাস করবো খেলার দিকে এবং কি সূর্যের দিকে। আইলাম আসলাম আইলাম যেটাই কই, কয় মিনিট, 6 মিনিট থাকলে মনে হয় পারে। হ্যাঁ 6 মিনিট থাকবো, তারপরে আবার কেটে দিব লাইফ। রেঞ্জ বাড়াতে হবে। রেঞ্জ বাড়ালে কি হয় আর কি, যে আমি যদি লং ভিডিও ছাড়ি ওইটাও যদি না হয় তাহলে শর্ট ভিডিওতে একটু মানে ভিউ বাড়ে অটোমেটিক, ওইটা এর জন্য লাইভ আসা ভালো। শর্ট ভিডিওতে একটু ভিউগুলো বাড়বে, এটাই অনেক। লং ভিডিও তো এখন আর খাওয়ার সময় নেই, শর্ট ভিডিওগুলো মানুষ দেখে, যত শর্ট মানুষ পছন্দ করে, শর্টকাট তো স্কিপ করে নামায়, স্কিপ করে নামায়, তো শর্টগুলো আর কি একটু ভিউ বেশি উঠে, এর জন্য আর কি রেঞ্জ বাড়ানো ভালো, এর জন্য আসি 6 মিনিট 7 মিনিট। আর আছে তাদের খেলা দেখেন আপনারা। আর সূর্য, আপনাদের ওদিকে কি সূর্য উঠেছে অবশ্যই জানাবেন, নাকি সূর্য আছেই? আমাদের তো সারাদিন পরে মানে 3টার পর নাকি 3:30টার পর সূর্যটা দেখা গেল আর কি, আর 7 দিন তো সূর্যই নেই। এর একটা কাহিনী কি, এর আগের বারও আপনার বৃহস্পতিবারে সূর্য উঠেছে, আর এই সরি বুধবারে, এইবারও বুধবারে, মানে হ্যাঁ টানা 3 বুধবারেই সূর্য দেখতেছি, এছাড়া সূর্য দেখছি না। আশ্চর্যজনক বিষয় এটা। সবাই তাসিন আইলো কবে দেখলাম না তো, মাত্র আইছে। তাসিনেতে জরিমানা নাও, সে কেন মাঠে আসলো না বলে।
ভাই তোরটা তুই মানুষকে মারি দিবি, মুখে উঠে মারি দিবি। তোমারটা তুমি মারো, এত দূরে মারলে ডবল টাচ করবি। ওই তো কত দূরে গেছে না।
হ্যাঁ, রাবিরের চাপ মেরে দাও, রাবিরের চাপ মেরে দাও।
ইজি, এটা একদম ইজি হয়ে গেছে না? মুরসালিনের চান্সে কাম করে লাগছে, হ্যাঁ চান্সে সুন্দর করে দেয়া দিয়েছে লাগায়া। 3 মিনিট 4 মিনিট কাছাকাছি, আর 3 মিনিট পরে লাইভ ক্লোজ। হ্যাঁ, লাল শাক, আরে ওইটা সাদা সাদা কি জানি না, পরে আছে ওদিকে লাল দেখা মিললো আর কি। আর 1.5 মিনিট। রাফিক, আর 1 মিনিট, 1 মিনিট পরে আমরা লাইভে যতদিনই ওয়াচিং আছেন সবাইকে ধন্যবাদ। 30 সেকেন্ড বাকি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার।